আসসালামু আলাইকুম। ভিডিওতে যেই ব্রুডিং করা বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলোর বয়স আজকে এগারো দিন। এখানে প্রায় পাঁচশোর মতো বাচ্চা আছে। বাচ্চাগুলো ব্রুডিং কমপ্লিট করা এবং বয়স অনুযায়ী ভ্যাকসিন করানো আছে। আপনারা চাইলে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের লোকেশন গাজীপুর নাওজোরে। আমরা বরাবরই বলে থাকি, আপনারা লোকেশনে এসে ফার্মে আসবেন এবং দেখে শুনে বাচ্চা নিয়ে যাবেন। এতে করে আপনাদের দুইটি উপকার হবে। একটি হচ্ছে দেখে শুনে নিয়ে গেলেন মনের একটা প্রশান্তি, আর একটি হচ্ছে যে আপনাদের একটা এক্সপিরিয়েন্স হলো। আর যারা অনেক দূরে থাকেন, আসতে পারেন না, তাদের তাদের ক্ষেত্রে আমরা আসলে অনলাইনে অর্ডারটা নিয়ে থাকি। সেক্ষেত্রে পরিবহনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে বাচ্চাটা পৌঁছে দিয়ে থাকি। আপনারা আমাদের অনলাইন অর্ডার করতে ইনবক্স করতে পারেন অথবা আমাদেরকে কল করতে পারেন zero one nine three one two one six double one six এই নাম্বারে। ধন্যবাদ সবাইকে।